সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুস্তাফিজের আইপিএলে অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা। আইপিএল এর শেষ মুহূর্তে এসে হঠাৎ মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। স্কোয়াডের নাম ওঠার খবর ছড়িয়ে পড়লেও এখনো নিশ্চিত নয় মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা। কারণ আইপিএল দিল্লি ক্যাপিটালস কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কেউই এখনো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির কাছে আনুষ্ঠানিক কোনো ছাড়পত্র চেয়ে আবেদন করেনি। নিয়ম অনুযায়ী কোনো বিদেশি ক্রিকেটারকে দলে নিতে হলে সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ডের কাছে ছাড়পত্র চেয়ে আবেদন করতে হয় ফ্র্যাঞ্চাইজিকে। সেই প্রক্রিয়া এখনো শুরু না হওয়ায় মুস্তাফিজের এবারের আসরে খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এদিকে BCB cricket operations manager Shahriar Nafees গণমাধ্যমকে জানিয়েছেন, আমাদের কাছে mustafiz বা তার হয়ে কেউ ছাড়পত্র চায়নি। ছাড়পত্রের আবেদন পেলে সেটি বিবেচনা করে সিদ্ধান্ত জানানো হবে। এদিকে আজ সন্ধ্যায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি-টোয়েন্টি ম্যাচ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএল এর সূচি অনুযায়ী দিল্লি ক্যাপিটালসের পরবর্তী ম্যাচ রয়েছে 18 মে। তবে ঠিক তার আগের দিন অর্থাৎ 17 মে সংযুক্ত আরব আমিরাতের শারজাতে বাংলাদেশ জাতীয় দলের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচ 19 মে। ফলে একসঙ্গে দুটি প্রতিযোগিতায় অংশ নেওয়া মুস্তাফিজের পক্ষে বাস্তবিকভাবে সম্ভব না হওয়ায় তৈরি হয়েছে দ্বিধা। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।